পৃথিবীতে এমন কিছু ধর্ম আছে যাদের বিশ্বাস, রীতিনীতি, সংস্কৃতি, আচার আচরণ অন্য সবার চেয়ে একেবারেই আলাদা। মধ্যপ্রাচ্যের এমনই এক রহস্য ঘেরা ধর্মীয় সম্প্রদায় দ্রুজ। দ্রুজরা মূলত আরবভাষী একটি জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী, যারা সিরিয়া, লেবানন, ইসরায়েল এবং গোলান মালভূমিতে বসবাস করে। তাদের ধর্মবিশ্বাস শিয়া ইসলামের একটি শাখা থেকে উৎপন্ন হলেও এটি একটি স্বতন্ত্র ধর্মীয় মতবাদের রূপ নিয়েছে। সিরিয়া, লেবানন, ইসরায়েল এবং জর্দানে ছড়িয়ে থাকা এই গোষ্ঠী মূলত শিয়া ইসলামের একটি শাখা হলেও তাদের ধর্মবিশ্বাসে মিশে আছে গ্রিক দর্শন, পিথাগোরীয় তত্ত্ব এবং নিউ প্লাতিনিজমের ছাপ। দ্রুজরা নিজেদের পরিচয় দেয় আহলে তাওহিদ বা একেশ্বরবাদী মানুষ হিসেবে। ধর্মীয় বিশ্বাসের পাশাপাশি সামাজিক আচরণেও তারা মুসলিম ও খ্রিস্টানদের চেয়ে আলাদা। বর্তমানে বিশ্বের প্রায় 10 লাখের বেশি দ্রুজ রয়েছে, যাদের অর্ধেকের বেশি সিরিয়ায় এবং প্রায় 40% লেবাননে বাস করে। এছাড়া অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশে তাদের প্রবাসী জনগোষ্ঠী রয়েছে। দ্রুজ নামটি এসেছে মুহাম্মদ বিন ইসমাইল আদ-দারাজির নাম থেকে। তিনি প্রচার করতেন সৃষ্টিকর্তা মানুষের মাঝে বিরাজ করেন, বিশেষ করে হজরত আলীর বংশধরদের মধ্যে। তারা এক আল্লাহতে বিশ্বাস করলেও নিজেদের মুসলিমদের থেকে আলাদা মনে করে। যদিও তার এই ধারণা বিতর্কিত ছিল এবং তা পরবর্তীতে খলিফা আল হাকিম নিজেই এসব দাবিকে প্রত্যাখ্যান করেছেন। 1016 সালে প্রকাশ্যে তাদের মতবাদ প্রচার শুরু হলে কায়রোতে দাঙ্গা শুরু হয়। 1018 সালে আদ-দারাজি নিহত হন, কিন্তু দ্রুজ আন্দোলন থেমে যায়নি। এই সময় হামজা ইবনে আলী নামে একজন দার্শনিক নেতা নতুন করে ইউনিটারিয়ান মতবাদ প্রচার শুরু করেন এবং খলিফা আল হাকিমের সমর্থন পান। কিন্তু আল হাকিমের রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়ার পর আন্দোলনের উপর নামে দমন পীড়ন। হাজার হাজার দ্রুজ অনুসারী হত্যা করা হয়। বাকিরা আত্মগোপনে চলে যেতে বাধ্য হন। তাদের পবিত্র ধর্মগ্রন্থের নাম রাসাইল আল হিকমা, অর্থাৎ জ্ঞানের গ্রন্থ। আজও লেবানন, সিরিয়া ও ইসরায়েলে দ্রুজরা একটি স্বতন্ত্র ধর্মীয় পরিচয় নিয়ে বেঁচে আছে। তারা দেশপ্রেমিক, সম্প্রদায় ভিত্তিক, সংহত এবং নিজেদের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখতে বদ্ধপরিকর। দ্রুজরা সাধারণত ইসরায়েলি রাষ্ট্রের প্রতি আনুগত্যপূর্ণ বলে বিবেচিত হন।